আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একদম ভিন্ন রকম ভেন্ডি বা ঢেঁড়স ভাজি করে দেখাবো। এভাবে ভেন্ডি ভাজি করে সবাইকে অবাক করে দিতে পারেন। এটা খেতে সত্যি অনেক অনেক মজা লাগে। খুব সহজ রান্না। অনেকে ভেন্ডি পারফেক্টভাবে ভাজি করতে পারেন না। ভেন্ডির সবুজ কালার ঠিক রেখে কিভাবে পারফেক্টভাবে ভাজি করবেন থাকবে এ ধরনের অনেকগুলো টিপস। কথা না বাড়িয়ে চলুন ভীষণ মজার ভিন্ন রকম ভেন্ডি ভাজির রেসিপি দেখিয়ে দিই। ভিন্ন রকম ভেন্ডি ভাজির জন্য প্রথমে আমি ভেন্ডি কেটে নিব। কাটার আগেই ভালোভাবে ধুয়ে নিতে হবে। কাটার পর কিন্তু ধোয়া যাবে না। দেখুন আমি কিভাবে কাটছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে ছোট ছোটোভাবে কেটে নেবেন। কাটার পর ভেন্ডি যদি ধোন তাহলে ভেন্ডি থেকে প্রচুর কষ বের হবে, পারফেক্টভাবে ভাজি করতে পারবেন না, তাই আগেই ধুয়ে নেবেন। দেখুন আমি এভাবে কেটে নিয়েছি। এভাবে আধা কেজি ভেন্ডি পিস করে কেটে নিব। এরপর দুইটা ডিম ভেঙে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। ভাজিতে ডিম দিব, তবে একটু অন্যভাবে দিতে হবে। ডিমের সাথে সামান্য লবণ দিয়ে চামচ দিয়ে নেড়ে মিশিয়ে দিচ্ছি। কুসুম ভেঙে ভালোভাবে ডিমটা ফেটে নিতে হবে। তারপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। মিডিয়াম আঁচে চুলা জ্বালিয়ে প্যানে সামান্য তেল দিয়ে দিচ্ছি। এরপর ডিম দিয়ে ভেজে নিব। ডিমের উপরে কিছু কালো গোলমরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, তবে দিলে স্বাদ ভালো হবে। ডিম দিয়েই নাড়াচাড়া করবেন না। ডিম জমাট বাঁধার জন্য অপেক্ষা করব। ডিম জমাট বাঁধার পর একটা চামচ দিয়ে ডিম ভেঙে ছোট ছোট টুকরা করে নিব। ঢেঁড়স যে সাইজে পিস করবেন ডিমও সেরকম করে টুকরা করার চেষ্টা করবেন, এতে দেখতে ভালো লাগবে। ডিম টুকরা করা হয়ে গেলে এবার উঠিয়ে নিব। উঠিয়ে একপাশে রেখে দিব। আপনি কি আমার কাছে cake, pizza, chocolate, ice cream, brownie সহ আরও বিভিন্ন আইটেম শিখতে চান? একদম কম ফিতে ঘরে বসে অনলাইনে কোর্স করতে চাইলে এখনই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। এরপর একই প্যানে তেল দিয়ে দিচ্ছি। তিন চার টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেল গরম হলে এরপর পেঁয়াজ দিচ্ছি। দুইটা পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। পেঁয়াজ নেড়ে নেড়ে নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। দেড় দুই মিনিট পেঁয়াজ ভেজে এবার কেটে রাখা ভেন্ডি দিয়ে দিচ্ছি। আধা কেজির জন্য আমি দুইটা ডিম নিয়েছি। আপনারা ঢেঁড়স কম বা বেশি নিলে ডিমও কমিয়ে বাড়িয়ে নেবেন। ঢেঁড়সের সাথে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়া, দিচ্ছি এক চা চামচ লবণ। চুলা একদম হাই হিটে রেখে নেড়ে নেড়ে ভেন্ডি ভেজে নিব। অনেকে কম আঁচে ভেন্ডি ভাজি করেন, এর ফলে ভেন্ডির কষ যায় না। ভাজি করার পরও ভেন্ডি একটার সাথে আরেকটা লেগে থাকে, খেতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। তাই চুলা হাই হিটে রেখে ভেন্ডি ভাজি করবেন, এতে কষ একদম চলে যাবে। ভেন্ডি দিয়ে কয়েক মিনিট নাড়লেই দেখবেন ভেন্ডি থেকে প্রচুর কষ বের হচ্ছে, চিন্তার কিছু নেই। আরও কয়েক মিনিট নেড়ে নেড়ে ভাজি করলে দেখবেন কষ আস্তে আস্তে চলে যাবে। ভেন্ডি দিয়ে হাই হিটে আট থেকে দশ মিনিট ভাজি করলেই দেখবেন কষ চলে যাবে, ভেন্ডিও সেদ্ধ হয়ে আসবে। তখন ডিম দিয়ে দিবেন।
ডিম দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে দিতে হবে। ভেন্ডি বেশিক্ষণ ভাজতে যাবেন না, এতে ভেন্ডির সবুজ কালার নষ্ট হয়ে যাবে। দশ বারো মিনিটেই ভেন্ডি সেদ্ধ হয়ে যায়। এছাড়া ভেন্ডি কিন্তু কাঁচাও খাওয়া যায়। ডিম দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিলেই হবে। আমাদের ভীষণ মজার ভেন্ডি ভাজি রেডি। এভাবে ট্রাই করে দেখবেন, অনেক অনেক মজা লাগে খেতে। রেসিপিটা ট্রাই করলে জানাবেন কেমন হলো। আরও কী কী রেসিপি চান তাও জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।